আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল বর্ষের চলমান কার্যক্রম নিয়ে আজকের এই ভিডিওটি। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। সেশন দুই হাজার বাইশ তেইশ মাস্টার্স শেষ পর্ব, ভর্তি চলবে দশ জুলাই পর্যন্ত, বিশ জুলাই থেকে ক্লাস শুরু। দুই হাজার একুশ বাইশ preliminary to Masters পরীক্ষার ফর্ম পূরণ চলবে বিশ জুলাই পর্যন্ত, এরপর routine প্রকাশিত হবে। যখনই পরীক্ষার routine দিবে তখনই আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। সেই update ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর দেখুন দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ অনার্স প্রথম বর্ষ জরিমানা ছাড়া বিশ জুলাই পর্যন্ত ফর্ম পূরণ চলবে, এরপর routine প্রকাশিত হবে। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের অনার্স দ্বিতীয় বর্ষ পঁচিশ জুন থেকে পনেরো জুলাই পর্যন্ত in course পরীক্ষা চলবে। এরপর দেখুন দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষ অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক চলবে এক জুলাই থেকে ত্রিশ জুলাই পর্যন্ত, রেজাল্ট আগস্টের শেষের দিকে প্রকাশিত হবে। দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষ অনার্স চতুর্থ বর্ষ ত্রিশ জুন অ্যাডমিট কার্ড প্রকাশ করা হবে হয়েছে, আট জুলাই থেকে পরীক্ষা শুরু হবে। এরপর দেখুন দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ ডিগ্রি প্রথম বর্ষ চলতি মাসে রেজিস্ট্রেশন কার্ড ইস্যু হবে, ইনকোর্সের নোটিশ দিয়ে দিবে। তো ইনকোর্সের নোটিশ দিলে আপনারা কিন্তু ভিডিও পাবেন। এরপর দেখুন দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা চলমান রয়েছে, ত্রিশ জুলাই সকল লিখিত পরীক্ষা শেষ হবে। দুই হাজার বিশ একুশ ডিগ্রি তৃতীয় বর্ষ চলতি জুলাই মাসে ফর্ম পূরণের নোটিশ প্রকাশিত হবে। অনার্সে চান্সপ্রাপ্তদের ভর্তি পনেরো জুলাই পর্যন্ত, একুশ জুলাই থেকে ক্লাস শুরু হবে। তো এই হচ্ছে প্রত্যেকটি বর্ষের চলমান update. জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।